এই গুরুত্বপূর্ণ কিন্তু এই মর্মস্পর্শী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত স্বজনহারা পরিবার বৃন্দের সদস্যবৃন্দ, উপস্থিত অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানটি এবং এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা বক্তব্য রেখেছেন, তারা যখন তাদের কষ্টের কথাগুলো তুলে ধরছিলেন, বলছিলেন, তখন প্রতি মুহূর্তেই আমি মানসিকভাবে যা চিন্তা করেছিলাম, বলবো প্রতি মুহূর্তেই তার খেয়েছি হারিয়ে ফেলেছিলাম। বহু বছর দেশ, স্বজন, মানুষ থেকে দূরে থাকতে হয়েছে আমাকে বাধ্য হয়ে। দূর থেকে যতটুকু সম্ভব হয়েছে আমার নেতাকর্মী যারা আছেন, নেতাকর্মীর বাইরেও এই স্বজনরা মানুষ সারা দেশে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন, দলীয় অবস্থান থেকে আমরা চেষ্টা করেছি স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে সরব উপস্থিতি রাখতে, প্রতিবাদ আন্দোলন গড়ে তুলতে। ঠিক একইভাবে আমরা সেই সময় যতটুকু আমাদের সাধ্য সামর্থ্য ছিল তা নিয়ে আমরা চেষ্টা করেছি আমাদের এই স্বজনহারা মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে। আমরা কতটুকু পেরেছি, কতটুকু পারিনি, সেটির জবাব ভিন্ন। তবে এতটুকু আপনাদের সামনে বলতে পারি, আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। হয়তো সীমাবদ্ধতা ছিল, সীমাবদ্ধতা আছে এখনো প্রতিটি মানুষের কাছে।
পাশে গিয়ে দাঁড়াতাম। কিন্তু তারপরে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি এবং ইনশাআল্লাহ এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবেও ভবিষ্যতে। প্রিয় স্বজন হারা পরিবারের সদস্যবৃন্দ, ফ্যাসিবাদী শাসন আমলে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে অত্যাচার, নির্যাতন, হত্যা করা হয়েছে। হাজারেরও মতন নেতাকর্মীকে হতে হয়েছে গুমের শিকার, যার কিছু অংশের পরিবার আজকে এখানে হাজির আছে। সারা দেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় শুধুমাত্র বিএনপি 1.5 লক্ষেরও, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে 1.5 লক্ষেরও বেশি মিথ্যে মামলা দায়ের করা হয়েছিল, যার বোঝা প্রায় 60 লক্ষের মতো নেতাকর্মীকে বয়ে বেড়াতে হয়েছে। এর ভিতরে লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর, মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন ঘর বাড়ি ছাড়া থাকতে হয়েছে, স্বজন হারা থাকতে হয়েছে, স্বজন থেকে দূরে থাকতে হয়েছে। এসব সকল মামলায় ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গুম খুনের সেই বিভীষিকাময় দিনের বা রাতের অবসান ঘটতে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। যেসব মানুষরা তাদের স্বজন হারিয়েছেন, যেসব মায়েরা তাদের সন্তান হারিয়েছেন, যেসব বোনেরা তাদের স্বামীকে হারিয়েছেন, যেসব সন্তানেরা তাদের পিতাকে হারিয়েছেন, তাদের সত্যিকারভাবে যদি বলতে হয়, আসলে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা বোধহয় আমাদের কাছে নেই।
এক দুঃসহ সময় আমরা অতিক্রম করেছি। এই দুঃসময় এই মঞ্চে দাঁড়িয়ে আজকে এমন কয়েকজন সন্তান তার কষ্টের কথাটি উল্লেখ করে গেছেন, যে সন্তান একদিনের জন্যেও তার পিতাকে হয়তো বা পিতার মুখ দেখার সুযোগ পান নাই, এমন সন্তান আজ আমাদের ভেতরেই আছে, উপস্থিত। হয়তো বা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে সন্তান তার পিতাকে না দেখার কষ্টের কথা এখানে বলে গিয়েছে। আমরা জানি না, একমাত্র রব্বুল আলামিন জানেন সেই সন্তান তার পিতাকে আবার কোনোদিন দেখবে কিনা। অনেক সন্তান এখনো অপেক্ষায় আছেন। আমি এখানে ঢোকার সময় মায়ের ডাকের পক্ষ থেকে কতগুলো ফটো এক্সিবিশনের মতন এক্সিবিট করা হয়েছে ওখানে, সেখানে একটি ছবি দেখেছি। সেই ছবি থেকে আমার মনে হয়েছে আমার মনের সাথে সেই ছবিটি মিলে গিয়েছে মনের কথার সাথে। অনেক সন্তান এখনো অপেক্ষায় আছে যে তাদের সেই গুম বা হারিয়ে যাওয়া, যেভাবে বলি গুম হয়ে যাওয়া পিতা হয়তো এখনো হঠাৎ করে তাদের দরজায় এসে কড়াটি দাঁড়বে। অনেক মা হয়তো এখনো অপেক্ষায় আছেন তার গুম হয়ে যাওয়া প্রিয় সন্তানটি হঠাৎ করেই মায়ের সামনে এসে হাজির হয়ে মা বলে ডাকবে। গুম, খুন, অপহরণের শিকার এইসব মানুষের শোকাতুর পরিবারগুলোর আশা ভাষা হয়ে কাজ করে যাচ্ছে একটি সংগঠন মায়ের ডাক। ফ্যাসিবাদের শিকার মানুষদের প্রিয় মুখ হয়ে উঠেছে মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি।
হ্যাঁ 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 ঠিক আছে। না, ফিক্স, ফ্রেম ফিক্স থাকবে, সমস্যা নেই, ফ্রেম ফিক্স।
দল হিসাবে সাধ্য এবং সামর্থ্যের সবটুকু নিয়ে নির্যাতিত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে আমরা বিএনপি পরিবার।
এটা ব্যাকগ্রাউন্ডে অন্য অন্য টেলিভিশনে দেখেন আরো অনেক বেশি, কিছুই করার নাই, আমরা একটু কমই পাইছি আর কি। ওকে।
ওকে ওকে
প্রিয় স্বজনহারা পরিবারের সদস্যবৃন্দ, ১.৫ সপ্তাহেরও বেশি সময় ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তীব্রতা কখনো কখনো হয়তো কিছুটা স্তিমিত হয়েছে, কিংবা আন্দোলন কখনো তুঙ্গে উঠেছে এবং এই আন্দোলন করতে গিয়ে বছরের পর বছর ধরে অসংখ্য গুম খুন করে অপহরণ, মিথ্যা মামলা, হয়রানি, নির্যাতনের পরও বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি। একই পরিবারের এক ভাই গুম হয়েছে, আরেক ভাই গিয়ে তার জায়গায় পরের দিন রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার প্রতিজ্ঞা শপথ নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা। আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আপোষহীন ভূমিকা রাখতে পারে, সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
ঠিক।
ফ্যাসিবাদী আমলের নির্যাতনের শিকার আমার সামনে বসা হাজারো প্রিয় মুখ, আপনাদেরকে আত্মত্যাগ, আপনাদের বুক ভরা কষ্ট, আমরা যারা আজ পেছনে রয়ে গিয়েছি, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করব যাতে এটি বৃথা না যায় ইনশাআল্লাহ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা গুম হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আগামী দিনের গণতান্ত্রিক যে রাষ্ট্রের আকাঙ্ক্ষা আমরা দেখছি, সেই গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকারের অবশ্যই অনেক অনেক দায় এবং দায়িত্ব রয়েছে। রাষ্ট্র কখনোই আপনাদেরকে ভুলে যেতে পারে না। সকল শহীদদের আত্মত্যাগকে জনমনে স্মরণীয় করে রাখতে আগামী দিনে বিএনপি কিছু পরিকল্পনা গ্রহণ করেছে।
যদিও নির্বাচন কমিশনের বাধ্যবাধকতার কারণে এই মুহূর্তে আমি হয়তো বিস্তারিতভাবে সেই পরিকল্পনা আজকের এই অনুষ্ঠানে তুলে ধরতে পারছি না, কিন্তু তারপরে বলতে যদিও কষ্ট হচ্ছে যে আমরা দেখেছি নির্বাচনের কমিশনের রিসেন্টলি কিছু বিতর্কিত ভূমিকা বা বিতর্কিত অবস্থান, তারপরেও রাজনৈতিক একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে আমরা ধৈর্যের পরিচয় দিতে চাই।
তখন যদি কে আছে নিয়ে এটা কামড়াবে।
তবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে গণতান্ত্রিক মানুষ যেন এই শহীদদের বা এই গুম হয়ে যাওয়া সদস্য, এখনো যাদের অপেক্ষায় আমরা আছি, এখনো যাদের অপেক্ষায় পরিবাররা রয়েছে, সেই শহীদদের আত্মত্যাগ থেকে প্রেরণা লাভ করতে পারে প্রজন্মের পর প্রজন্ম।
আমরা
এই কারণে
ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মা, ইনশাআল্লাহ আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি মা। এ কারণে যা আজ থেকে এক যুগেরও বেশি সময় আগে আমি বলেছিলাম, আজ আবারও এই স্বজনরা মানুষগুলোর সামনে আমি তুলে ধরতে চাই, সেটি হলো ইনশাআল্লাহ আমাদের দল বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে রাষ্ট্র গঠনে, সরকার গঠনে সক্ষম হলে পরে আমরা এই শহীদ পরিবারদের নামে রাষ্ট্রের, দেশের গুরুত্বপূর্ণ সড়ক কিংবা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি স্থাপনার নামকরণ করব, যাতে প্রজন্মের পর প্রজন্ম এই শহীদদেরকে গৌরবের সাথে স্মরণ রাখতে পারে। প্রিয় স্বজন হারা উপস্থিতিবৃন্দ, সাংবাদিক ভাইরা, উপস্থিত নেতৃবৃন্দ, এখানেই শেষ নয়।
মাত্র আমি ছাড়লে মনে করি 3000 4000
রাষ্ট্রীয় সহিংসতার শিকার পরিবারগুলোর প্রতি সাধ্য মতন রাষ্ট্রীয় সহায়তা হাত বাড়ানোর প্রয়োজন রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি।
ঘন্টা 50,000।
সুতরাং স্বাধীনতা প্রিয়, গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের সামনে জনগণের প্রতি দায়িত্বশীল একটি মানবিক রাষ্ট্র গঠনের সুযোগ আমাদের সামনে এসেছে।
কেউ কেউ বিভিন্ন রকম কথা বলে একটি অবস্থা তৈরি করার চেষ্টা করছে যেখানে এই গণতন্ত্রের পথ যেটি তৈরির পথ যে তৈরি হয়েছে সেটি যাতে বাধাগ্রস্ত হয়। আমি অনুরোধ করব আপনারা, এবং আমি অনুরোধ করব বাংলাদেশের দলমত নির্বিশেষে প্রতিটি মানুষ যারা গণতন্ত্রে বিশ্বাস করেন সেই প্রতিটি মানুষকে আজ সজাগ থাকার জন্য, যারা বিভিন্ন উসিলা দিয়ে বিতর্ক তৈরি করে গণতন্ত্রের পথকে আবার নষ্ট করার বা ব্যাহত করার চেষ্টা করছেন, তারা যাতে সফল না হয়। প্রিয় স্বজনরা, উপস্থিতিবৃন্দ, এবার যদি আমরা একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার গঠনের সুযোগ হাতছাড়া করি, তাহলে গণতান্ত্রিক আন্দোলনের আমাদের যে শহীদ, সেই শহীদদের প্রতি জুলুম করা হবে, তাদের আত্মত্যাগের প্রতি অমর্যাদা করা হবে।
আমি শেষ করে ফোন দিচ্ছি।
৭১ সালে যারা শহীদ হয়েছেন এই দেশকে স্বাধীন করার জন্য, ৯০-এর স্বৈরাচারের বিরোধীদের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিগত ১৬ বছরে যারা গুম শহীদ হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত পঙ্গুত্ব বরণ করেছেন, ২৪-এর আন্দোলনে, ৫ই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যে হাজারো মানুষ যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন, প্রত্যেকটি অন্যায়ের বিচারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আগামী দিনে অবশ্যই বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার দরকার। যে গণতান্ত্রিক সরকার, আপনারা যারা আজকে সামনে বসে আছেন, এখানে উপস্থিত হয়েছেন, শত কষ্ট বুকে নিয়ে এই মানুষগুলো যাতে ন্যায় বিচার পেতে পারে, দেশের আইনের দৃষ্টিতে আইন অনুযায়ী যাতে ন্যায় বিচার পেতে পারে, তার একটি মাত্র উপায় হচ্ছে, সেই ন্যায় বিচারকে নিশ্চিত করার একটি মাত্র উপায় হচ্ছে বাংলাদেশে আগামী দিনে অবশ্যই একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, যে সরকার জনগণের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে, যে সরকার মানুষের যারা নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, তাদের প্রতি ন্যায় বিচার করবে।
এতক্ষণ বলে কইছি ভাই লাইভ আছে, লাইভ আছে, লাইভ আছে।
আসুন আমরা আজকে সেই শপথ গ্রহণ করি, আমরা আজকে সেই প্রত্যাশা করি।
হ্যাঁ,
আপনাদের আজকে এখানে আসা, এখানে উপস্থিত হওয়া যাতে বৃথা না না যায়। আরো যাতে শহীদ যারা আছেন, শহীদ পরিবার আছেন, প্রত্যেকটি মানুষ সময় লাগুক, সময় লাগুক, কিন্তু ধৈর্যের সাথে আমরা যাতে আপনাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিচার যাতে হতে পারে, আপনারা যাতে ন্যায় ন্যায্যতা পেতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করি। আমরা ধৈর্য ধারণ করি, আমরা আমাদের সজাগ থাকি যাতে আমাদের গণতান্ত্রিক যাত্রা যা শুরু হয়েছে তাতে যাতে কেউ ব্যাঘাত করতে না পারে। পরিশেষে আবারও শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে যারা নির্যাতিত অত্যাচারিত শহীদ পরিবার, যারা গুম পরিবার, প্রত্যেকে যাতে আইনের দৃষ্টিতে ন্যায্যতা, ন্যায় যাতে প্রত্যেকের প্রতি নিশ্চিত হয়, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাইরে ধরবো। এই শটটা মিস করা যাবে না, এই শটটা মিস করা যাবে না।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা নিজ নিজ আসনে থাকুন। আপনারা চেয়ার ছেড়ে কেউ উঠবেন না, চেয়ার ছেড়ে কেউ উঠবেন না। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা চেয়ার ছেড়ে কেউ উঠবেন না।
হ্যালো হ্যালো, মাইক, আপনারা যারা সবাই এখানে বসে সবার কাছে যাবে, চেয়ারম্যান সাহেব সবার কাছে যাবে, আপনারা বসুন, আপনারা জায়গায় থাকুন, জায়গায় থাকুন, আপনাদের কাছে যাবে।
আপনারা সবাই সিটে থাকলে ভাইয়া যাচ্ছে আপনাদের কাছে, সবাই জায়গায় থাকেন আপনারা।
যার যার জায়গায় শেষে বসুন, চেয়ারম্যান সাহেব সবাই সামনে সামনে যাবে, আপনাদের কাছে যাবে তিনি। একটু সুযোগ করে দেন সাংবাদিক ভাইরা। আমাদের সকল পরিবারের সদস্যকে আপনাদেরকে যার যার জায়গায় বসার জন্য অনুরোধ করছি। চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে যাবেন, তিনি আপনাদের সাথে দেখা করার জন্যই আপনাদের কাছে যাচ্ছেন। আপনারা একটু সুযোগ করে দেন, একটু সুযোগ করে দেন আপনারা।
সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, যারা রেজিস্ট্রেশন করেছেন তারা রেজিস্ট্রেশন বুথের পাশে দুপুরে খাবারের ব্যবস্থা রেখেছি, আপনারা রেজিস্ট্রেশন বুথের পাশে চলে যান। সেখানে।
সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যখন এই হল রুমে প্রবেশ করেছেন, আপনাদের রেজিস্ট্রেশনের সঙ্গে আমাদের দুপুরের খাবারের কুপন দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকেই এই খাবারের কুপনটা নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন তার ঠিক বাম পাশেই খাবারের ব্যবস্থা রাখা আছে। টোকেনটা হাতে নিয়ে সেখানে যাবেন, আপনাদের দুপুরের লাঞ্চ বক্সটা নিয়ে যাবেন। ধন্যবাদ। সম্মানিত সকল অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেক আমন্ত্রিত অতিথির জন্য দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যখন ভিতরে প্রবেশ করেছেন, এই ভিকটিম পরিবারগুলো রেজিস্ট্রেশনের সময় আপনাদের দুপুরে লাঞ্চের কুপন দেওয়া হয়েছে। কুপনটা সাথে নিয়ে যেই গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বেরিয়ে বাম হাতে আমাদের ভারপ্রাপ্ত আমাদের চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবকে বেরোনোর জন্য রাস্তাটা ছেড়ে দেন। চেয়ারম্যান সাহেবের বের হওয়ার রাস্তাটা ছেড়ে দেন প্লিজ। সকল অতিথিবৃন্দ প্লিজ, চেয়ারম্যান স্যারের বের হওয়ার রাস্তাটা আমরা ক্লিয়ার করে দেই। স্যারের বের হওয়ার রাস্তাটা ছেড়ে দেই প্লিজ। সকল অতিথিবৃন্দ আপনারা স্যারের বের হওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দেন। স্যারকে বের হওয়ার জন্য আপনারা সহায়তা করবেন প্লিজ। সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বের হওয়ার রাস্তাটা আপনারা ছেড়ে দেবেন। স্যারকে বের হওয়ার জন্য সহযোগিতা করবেন আপনারা। স্যারের রাস্তাটা ছেড়ে দেয়। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খাবারের কুপনটা নিয়ে যে গেট দিয়ে প্রবেশ করেছেন সেই গেট দিয়ে বের হওয়ার সময় হাতের বাম দিকে আপনাদের খাবারের বুথ রয়েছে, সেখান থেকে আপনাদের জন্য নির্ধারিত খাবারটি সংগ্রহ করবেন।
আমাদের প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে। আপনারা এখন বের হতে পারেন। আপনারা আপনাদের খাবারের কুপন নিয়ে নির্ধারিত জায়গা থেকে খাবার সংগ্রহ করবেন।